আপনি বাসায় অ্যাকুরিয়াম সেট করবেন আর অ্যাকুরিয়ামের যত্ন নেবেন না, তাহলে কিন্তু ওই অ্যাকুরিয়ামটা ভালো থাকবে না। তো এই অ্যাকুরিয়ামটা হচ্ছে আমরা কিনি নাই, এই অ্যাকুরিয়ামটা হচ্ছে আমরা ডিজাইন করেই আর কি বানিয়েছি। তো কাঁচ কেটে সাইজ মতো দেন আঠা টাটা দিয়ে নিজেরা লাগিয়ে বানানোর পর দেন এখান থেকে হচ্ছে আপনার কাটাগড় থেকে হচ্ছে এই পাথরগুলো কিনে নিয়ে এসেছি। এখানে হচ্ছে শ্যাওলা টাওলা A to Z কিনে নিয়ে এসেছি। ডেকোরেশনের জন্য কিছু প্লাস্টিক দিয়েছি, প্লাস্টিকের হচ্ছে গাছের মতো। তারপর হচ্ছে এখানে 3 ধরনের মাছ দিয়েছি। এই জিনিসটা হচ্ছে টিভির নিচে সেট করেছি। জিনিসটা দেখতে অনেকটাই ভাল লাগে, বাট বাচ্চা কাচ্চা থাকলে এই অ্যাকোরিয়ামটা অ্যাভয়েড করবেন। আর একটা জিনিস বলি, অনেকেই হচ্ছে আমার এই অ্যাকোরিয়ামটা সম্পর্কে জানতে চেয়েছিলেন, তখন সময়ের অভাবে দিতে পারি নাই। এই যে এখানে হচ্ছে অক্সিজেন লাগিয়েছি, এখানে গাপ্পি মাছ আছে, তারপরে গোল্ডেন ফিশ মাছ আছে, বাট দেখতেও ভাল লাগে, মনটাও ভাল লাগে। বাইরে থেকে যখন কাজ করে আসি, যখন ড্রয়িং রুমে বসি টিভি দেখি, তখন এই জিনিসগুলো সত্যি অনেক বেশি ভালো লাগে। সাদা মাছ আছে, কালো মাছ আছে, তারপর গোল্ডেন কালার আছে, সোনালি মাছ আছে। তো এই জিনিসগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে। আর একটা মাছ আছে হচ্ছে আপনার রূপচাঁদা মাছের মতো, ওই মাছের নামটা মনে পড়তেছিল না। তো এইগুলো হচ্ছে আমি মিরপুর 1 আর হচ্ছে কাটাগড়, মানে কাটাগড় থেকে আর কি এইগুলো হচ্ছে কালেক্ট করে নিয়েছিলাম। বাট দেখতে কিন্তু অনেকটাই ভাল লাগে। আপনাদের বাসায় যাদের বাসায় অ্যাকোরিয়াম আছে তারা জানেন যে এইগুলো কতভাবে আর কি যত্ন করা লাগে। যেমন দেখতে সুন্দর লাগে, দেখার একটা সৌন্দর্যর আছে, বাট ওইভাবেই হচ্ছে এই জিনিসগুলো হচ্ছে পরিষ্কার করা লাগে। 15 দিন পর পর হচ্ছে পরিষ্কার করা বেটার, বা 1 মাস পর পর এই অ্যাকোরিয়ামগুলো পরিষ্কার করা ভালো। কারণ হচ্ছে এর মধ্যে অনেকটা স্যাঁতস্যাঁতে হয়ে যায়, যেহেতু গাছ টাছ দেয়া মাছের খাবারের জন্য। তো এই জিনিসগুলো কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন, আমার তো খুবই ভালো লাগে।